আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আজকে এলাহি বাইক কর্নার তৃতীয় নাম্বার শাখা, তৃতীয় নাম্বার শাখাতে কি কি বাইক আছে সেগুলো আপনাদেরকে বিস্তারিত অল্প সময়ের মধ্যেই বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আছে এই শাখাতে জিক্সার পেয়ে যাবেন, তারপরে পালসার ABS single disc ABS 24-এর bike পেয়ে যাবেন, প্লাটিনা ওল্ড মডেল যেটা তেলে সাশ্রয় সেটা পেয়ে যাবেন, এবং 25 যেটা মানে আজকের ভিডিওতে আকর্ষণ সেটা হচ্ছে 24-এর শেষের 25, মাত্র 300 350 কিলো চলা এরকম বাইকও আবার এই এলাহি বাইক কর্নার শোরুমেতে আজকে দেখাবো। তার আগে একটু কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, প্রথমেই পালসার ABS, যারা আজকেও নিম্নে 15 জন ফোন দিয়েছিলেন যে পালসার সিঙ্গেল ডিস্ক ABS আছে কিনা, তো তাদের উদ্দেশ্যেই আজকে পালসার থেকেই শুরু করব। সামনে লুকিং গ্লাস একদম ফুল ফ্রেশ, হ্যান্ডেল, লেবার এবং ভাইজার সম্পূর্ণই ফুল ফ্রেশ, মানে এটা নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। সামনের দিক থেকে এক চুল পরিমাণও এক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। দেখেন মাঠগাটটা, একটা বাইকের যখন মাঠগাট দেখবেন যে ফ্রেশ, তখন মনে করবেন যে এই বাইকটির প্রতিটা অংশই ফ্রেশ। কারণ হচ্ছে কোনো একটা বাইকে যদি একটা টাচ লাগে বা কারোর সাথে যদি ঘেঁষা খায়, সেটা হচ্ছে মাঠগাট আগে লাগে। আর ডান বাম দিকে পড়লে, বাম দিকে যদি পড়ে তাহলে এটা আগে লাগবে, আর ডান দিকে যদি পড়ে তাহলে এই জিনিসটা আগে লাগবে, আর বাম পাটা আগে লাগবে। তো এই জিনিসগুলো যখন নতুন বা ফুল ফ্রেশ তখন নিশ্চিন্তায় আপনারা চোখ বুজে বাইকটি নিতে পারবেন এবং কোনো ধরনের সন্দেহ করবেন না যে বাইকটি মার খাওয়া, ঠিক আছে। তো এই বাইকটি সামনে টায়ারটা ময়লা পড়ে আছে, তারপর দেখেন টায়ার 0 কিলো চলার মতো টায়ার আছে, ABS কিন্তু দেখতে পাচ্ছেন ABS, এই সেই ABS। তো আমি আবারও বলতেছি এই বাইকটি প্রতিটা অংশ একদম নিখুঁত এবং শোরুম কালার দেখতে পাচ্ছেন। আমার এই কথার সাথে একটু মিলাই মিলাই নেন তো প্রতিটা অংশ যে কোনো কম বেশি আছে নেই। শোরুমে গিয়েও একটা নতুন বাইক এরকম গ্লেজ পেয়ে যাবেন, এরকম স্টিকার রং পেয়ে যাবেন, ঠিক আছে। তো ইঞ্জিনের কোয়ালিটি সম্পর্কে কোনো কথা বলা দরকার নেই। এই বাইকটির সাইড কভার এবং সাইলেন্সার দেখছেন কি ডেকোরেশন করেছে, মানে আপনি একটা বাইক কিনে যে 200 টাকা খরচ করবেন এটার আর সুযোগ নেই, সব খরচ প্রথম মালিক করে উনি লস দিয়ে বেচে দিয়েছে, ঠিক আছে। আপনি হবেন লাভবান, কারণ এই বাইকটি শোরুম প্রাইস থেকে 20 থেকে 25 হাজার টাকা কমে পাওয়া যাবেন, ঠিক আছে। তো এটা হলো নাম্বার ছাড়া, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। পিছনে টায়ারটা দেখেন একদমই 0 কিলো চলার মতো আছে। তো এই সাইডে দেখালাম, এখন বাম সাইডে দেখাবো, এবং তার আগে দুইটি চাবি দেখে নেন, দুইটি চাবি একদম ইনটেক। এই সাইডটা দেখেন একদম সুপার ফ্রেশ, প্রতিটা অংশ। বাইকটি অরিজিনাল চলা দেখাবো, তার আগে টাঙ্কিটা দেখেন, সুপার ফ্রেশ। দেখেন দুটি চাবি সহ আছে এবং হ্যান্ডেলের নতুনত্বর একটা প্রমাণ দেখেন, একদম ফুল ফ্রেশ। দেখেন 3300 কিলো চলা, 3300 কিলো অরিজিনাল চলা, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। এই বাইকটি সাউন্ড শোনালাম এই কারণে যে বাইকটি যেহেতু নতুন এবং দামি বাইক, এই জন্য আপনারা যাতে সন্দেহ না করেন এই জন্য সাউন্ডটা শোনালাম। এই বাইকটির দাম মাত্র 1,85,000 টাকা। এরপরে অ্যাপাচি RTR ঘোড়া লোগো, ঘোড়া লোগো। এই বাইকটি ফুল ফ্রেশ, সাইলেন্সার থেকে নিয়ে প্রতিটা বডি দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে এবং নিখুঁত আছে। অল্প সময়ের মধ্যে প্রতিটা অংশই দেখানোর চেষ্টা করতেছি যাতে কোনো অংশ বাদ না থাকে। লুকিং গ্লাস থেকে নিয়ে সিগন্যাল লাইট, মাডগার্ড এবং প্রতিটা অংশ সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত। ইঞ্জিনের কোয়ালিটি শোরুমের মতোই আছে, কিন্তু ইঞ্জিন নাম্বারটা দেখে নেন, সাইড কভারটাও দেখেন। তো এই বাইকটির দাম মাত্র 1,19,000 টাকা, মাত্র 1,19,000 টাকা আস্কিন প্রাইস। এরপর দেখাবো আজকের চমক, 2024-এর শেষের বাইক 125 ডিসকভার, মাত্র 300 কিলো চলছে। বডিতে কোনো ধরনের দাগ স্পট নেই, পিছনে টায়ারের রঙই ওঠে নেই। দেখেন টায়ারের রং এখন পর্যন্ত নতুনত্বই আছে। এটা বিশ্বাস না হলে আপনার যে কোনো একটা শোরুমে গিয়ে টায়ারটা চেক করে নেবেন যে এই টায়ার এবং শোরুমের গাড়ির টায়ার পার্থক্য আছে কিনা। নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে এবং প্রতিটা অংশ একদম নিখুঁত। আমি সাইড কভার পর্যন্ত দেখাইতেছি এবং পুরা টাঙ্গিটাও দেখেন একদম নিখুঁত, মানে এটা নেওয়া শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। ইঞ্জিনের কোয়ালিটি, শোরুম কন্ডিশন, বিশ্বাস না হলে এই শোরুমের বাইকে শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। দেখেন পলি ওঠে নেই, প্রতিটা অংশ একদম নিখুঁত। এই কালার বাইক দুইটি আছে, আমার প্রথম শোরুমে আছে এবং এটা তৃতীয় নাম্বার শাখাতে আছে এবং প্রতিটা অংশ নিখুঁত কাকে বলা হয় উদাহরণ সহ কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি। সামনে টায়ারটা দেখেন একদমই 0 কিলো চলার মতো, 300 কিলো চলছে। এটা কিন্তু টায়ার দেখে মনে হচ্ছে না, টায়ার দেখে মনে হচ্ছে মাত্র 20 কিলো 40 কিলো চলছে, এরকম টায়ার দেখে কিন্তু মনে হচ্ছে। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণে হাইড্রোলিকের ডিস্কটাও ক্ষয় যাওয়া নেই। এই সাইডে দেখেন একদমই নিখুঁত। এই যে স্টিকারে কিন্তু ওটা নেই, সাইড কভারটাও দেখেন সুপার ফ্রেশ প্রতিটা অংশ। আমি আবারও বলতেছি, এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই। এই বাইকটির দাম মাত্র 1,48,000 টাকা। এরপরে Honda এক্স ব্লেড নাম্বার করা, যারা Honda এক্স ব্লেড নাম্বার করা কম দামের বাইক খুঁজতেছেন, কম দামের বাইক, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে। যারা কম দামের Honda এক্স ব্লেড খুঁজতেছেন মাত্র 1,38,000 টাকা, তাদের জন্য এই বাইকটি। যারা 1 লক্ষ মানে 1.5 লক্ষর নিচে যারা বাইক কিনতে চাচ্ছেন, 1.5 লক্ষ নিচে, তাদের জন্য Honda এক্স ব্লেড দেখেন ফুল ফ্রেশিং মোটামুটি কিন্তু আছে। এই বাইকটির দাম মাত্র 1,38,000 টাকা। এরপরে জিক্সার মনোটন যারা খুঁজতেছেন, নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ, এই যে রেজিস্ট্রেশন করা, নওগাঁর ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছুই আছে এবং সিঙ্গেল ডিস্কের বাইক, ইঞ্জিনের কোয়ালিটি দেখেন নতুনের মতোই আছে। এই সাইডের অংশটাও দেখেন ফুল ফ্রেশ, শোরুম কন্ডিশন আছে। তো অল্প সময়ের মধ্যে এখানে একটু হালকা দাগ স্কেচ আছে, এটা পুরাতন গাড়ি থাকবেই, কিন্তু অরিজিনাল অরিজিনালি ঠিক আছে। এই বাইকটির দাম মাত্র 1,30,000 টাকা, 1,30,000 টাকা, নাম্বার সহ পেয়ে যাচ্ছেন। এরপরে যারা তেলে সাশ্রয় বাইক খোঁজেন, তেলে সাশ্রয় যারা জব করেন এবং সারাদিন 200-250 কিলো চালাতে চান, তাদের জন্য এই বাইকটি অল্প খরচে প্লাটিনা দেখতে পাচ্ছেন, নাম্বার করাও আছে, নওগাঁর নাম্বার, হাফ টাকার নাম্বার, এবং যা যা দেখতেছেন সব কিছু অরিজিনাল, স্টিকার দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল, টাঙ্গির স্টিকার সহ, সাইড কভার স্টিকার সহ সব অরিজিনাল, সাইলেন্সারটা সহ দেখেন ফুল ফ্রেশ। তো এই বাইকটির দাম মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা আস্কিং প্রাইস, দরদাম করে আপনারা নিতে পারবেন। তো আসলে বাইকগুলো কালেকশন করা খুবই কষ্ট হচ্ছে, কারণ বাইক সেল হয় দিনে 4টা 5টা 6টা 10টা পর্যন্ত সেল হয়, কিন্তু কেনা যাচ্ছে না দুইটা। এজন্য ঘর ফাঁকা। দোয়া করবেন যাতে আমরা কালেকশন বেশি বেশি করে আপনাদেরকে সেবা দিতে পারি। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।